আপনাদের ডিমান্ডগুলো আমি ভাববো, আমি চিন্তা করব। যদি কেউ দোষী হয় তিনি নিশ্চয়ই শাস্তি পাবেন এবং আমি চাই তিলোত্তমার বিচার হোক।
দিদি হিসেবে এসেছি, দোষীদের শাস্তি দেব, চিকিৎসকদের অবস্থান মঞ্চে আশ্বাস মমতার। টানা তেত্রিশ চৌত্রিশ দিন চিকিৎসকরা বিচারের দাবিতে আন্দোলন করছেন। গত পাঁচ দিন ধরে স্বাস্থ্য ভবনের কাছে অবস্থানে বসেছেন জুনিয়র ডাক্তাররা। শুক্রবার রাতে প্রবল ঝড় বৃষ্টি উপেক্ষা করেই আন্দোলনকারীরা অবস্থানে অনড় ছিলেন। আর লাগাতার অবস্থান আন্দোলন করা জুনিয়র ডাক্তারদের মঞ্চে এবার পৌঁছে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চিকিৎসকদের কাছে গিয়ে তিনি আবেদন করেন, মুখ্যমন্ত্রী হিসেবে নয়, এসেছি দিদি হিসেবে। নিরাপত্তাজনিত নানা নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও তিনি ছুটে এসেছেন সমব্যথী হিসেবে। চিকিৎসকদের ঘরের ভাইবোন বলে সম্বোধন করে সেই বার্তা দেন মমতা বন্দ্যোপাধ্যায়। ছাত্র আন্দোলন থেকে উঠে আসা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দেন তিনি আন্দোলনকে সম্মান করেন। অবস্থান মঞ্চে আসা মানে কোনোভাবেই ছোট করা নয়, বড় করা। নির্যাতিতা চিকিৎসকের বিচারের দাবির সঙ্গে তিনি যে সহমত তাও স্পষ্ট করেন বাংলার প্রশাসনিক প্রধান। তার স্পষ্ট কথা, আমার পোস্ট বড় নয়, মানুষের পোস্টটা বড় বিষয়। আপনাদের ঝড় জলের মাঝে এই ধর্ণা ভীষণ কষ্ট দিয়েছে। আপনারা কাজে ফিরতে চাইলে প্রতিশ্রুতি দিচ্ছি দাবিগুলো বিবেচনা করব। আমি একা সরকার চালাই না, মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, ডিজির সঙ্গে আলোচনা করব। যদি কেউ দোষী হন শাস্তি পাবেন। সিবিআইকে অনুরোধ করব দ্রুত তদন্ত শেষ করুন। তার ওপর ভরসা রাখার আবেদন করে মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বস্ত করেন, গত চৌত্রিশ দিন ধরে তিনিও রাতের পর রাত ঘুমোননি। কারণ কেউ রাস্তায় থাকলে পাহারাদার হিসেবে তাঁকেও যে জেগে থাকতে হয়, সেই দায়িত্বশীল ভূমিকা পালনের কথা উঠে আসে প্রশাসনিক প্রধানের কথায়।
আপনারা অনেক কষ্ট পেয়েছেন, আর কষ্ট না করে যদি আপনারা কাজে ফিরতে চান, আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আমি সিবিআইকে অনুরোধ করব যত তাড়াতাড়ি বিচার হোক, এমনকি তিন মাসের মধ্যে তারা যেন ফাঁসির অর্ডার দেয়। আমি এটা সিবিআইকে অনুরোধ করব আপনাদের প্ল্যাটফর্মে বসে। আর আপনাদের কাছে আবেদন জানাবো, আমাকে একটু সময় দিন, আমি ব্যাপারগুলো নিয়ে আমি চিন্তা ভাবনা করব। যদি আপনাদের আস্থা ভরসা আমার উপর থাকে।
দুর্নীতি রোধে তিনি বদ্ধপরিকর, তাও বুঝিয়ে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্বাস, কোনো অবিচার হতে দেব না। আরজিকরের রোগী কল্যাণ সমিতি ভেঙে দেওয়ার কথাও ঘোষণা মুখ্যমন্ত্রীর। সব হাসপাতালের রোগী কল্যাণ সমিতি নতুন করে তৈরি করা হবে। নবগঠিত রোগী কল্যাণ সমিতিতে থাকবেন junior doctor, senior doctor, nurse ও পুলিশ। স্বাস্থ্য ব্যবস্থার নিরাপত্তায় আগেই একশো কোটি টাকা বরাদ্দ করেছিল রাজ্য সরকার। এখন এই রোগী কল্যাণ সমিতি পুনর্গঠন থেকে শুরু করে সার্বিক সংস্কারের পথে হাঁটল বাংলার সরকার। Bureau report, Bangla Jago.